সকালবেলায় চলে আসলাম বাপের বাড়িতে, কারণ হচ্ছে গিয়ে মাও ফোন করেছিল, কাকিও ফোন করেছিল, বলছিল চলে আয়। তো রান্নাবান্নার কিছু করিনি, এমনি ঘরের কাজ বাজ টুকটাক সেরে স্নান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি বাপের বাড়িতে। তো কারণ বাড়িতে আমার বাপের বাড়িতে কোনো লোকজন আসলেই আর কি আমারও নেমন্তন্ন থাক থেকেই যায় আর কি। মা আর কি মা বাবা আমাকে ছাড়া আর কি কিছুই করে না আর কি বলতে গেলে। আর সুমো সুমন আসলে তো আরোই ভালো লাগে না ওদের, ওই জন্য আমাদেরকে ডেকে নিয়েছে। আর সুমোর বাবা তো সকালবেলায় ডিউটি চলে গেছে। তো এসে দেখছি বাবা আর ভাই, বাবা ভাত খাচ্ছে আর ভাই হচ্ছে গিয়ে তোমার রুটি খাচ্ছে। আর এদিকে আমার ছেলে দেখো, আমার ছেলে খুব রেগে গেছে, কেন জানো তো? সুমন এক সুমো আজকে ওর ছোট্ট মামার হাতে মার খেয়েছে। আর ছোটো মামা আর কি বুঝতে পারে না, ছোটো বেবি, তো এই চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়েছে। এখন তো কান্না আর যাচ্ছে না, কি কান্না করছে, আরও রেগে গেছে। আমি ক্যামেরা করে দেখাচ্ছি, ক্যামেরা করে এই জন্যই দেখাচ্ছিলাম যাতে ও কান্নাটা বন্ধ হয়ে যায় লজ্জায়, কিন্তু ও আরও রেগে গেছে। এদিকে দেখো মা আর কাকি দুজনে মিলে রুটি বানাচ্ছে সকালের টিফিনের জন্য। তো ভাইকে দু পিস রুটি আগেই দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার ছেলের কিছুতেই রাগ যাচ্ছে না, মানে ও মানে কি বলবো, মামার হাতে ভাগনার মার খাওয়া, মানে বুঝতে পারছো, ও খুব লজ্জা পেয়ে গেছে। অ্যাকচুয়ালি ছোটো বাচ্চা, ও তো আর বোঝে না, না ওর আঙুলটা ঢুকে দেয়, মানে ওকে আদর করতে গিয়ে ওর আঙুল ঢুকে গেছে। তো ছেলে প্রচণ্ড জেদ হয়ে গেছিলো, তারপর অনেক করে এই যে সবাই মিলে হাসিয়ে টাসিয়ে ওকে আবার ঠিক করলো। আর এদিকে আমার ছোট্ট ভাইটাকে আমার বোন হচ্ছে কি ওকে একটু খেলাধুলা করাচ্ছিলো। আর দেখেছো আমার ভাইটা, ওর সঙ্গে যত খেলবা আমার ছোটো ভাইয়ের সাথে তত ওর মজা লাগে, ভীষণ খুশি হয় জানো তো। তো আর এদিকে বাইরে হচ্ছে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমি, কাকি আর ভাই, ছোটো ভাই তিনজনে খেয়ে দিয়ে উঠে একটুখানি বসেছি বাইরে। আর দুপুরের খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এখন একটু বসে বসে গল্প করছিলাম। গল্পের তো আর শেষ হয় না, আমরা যেখানে একসাথে থাকি সবাই, মানে বাড়ির কেউ, আমরা বাড়ির মানুষগুলো না, আমরা সবাই এক জায়গায় হলে খুব গল্প করি, গল্প ছাড়া আমরা থাকতে পারি না, এরকম একটা ব্যাপার। আর যদি এক জায়গায় সবাই হয়, এদিকে দেখো মাও কী যেন একটা কাজ করছিলো, করতে করতে আমার ক্যামেরার সামনে এসে বলছে তুই আমাকেও ক্যামেরায় নিয়ে নিচ্ছিস। তারপরে এদিকে সন্ধ্যেবেলায় মা ভেজে দিয়েছে যে রাজমা ডালের পকোড়া, এটা খেতে কিন্তু দারুণ টেস্টি, হ্যাঁ ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দ, আর আমার বরেরও খুব পছন্দ। কিন্তু আমার বর ভাগ্যবশত আজকে বাড়ি নেই, ওর জন্য মানে ডাল মাখা, ডাল বেটে রেখে দিয়েছে। ও আর কি গেছে মিটিংয়ে, ওর একটা বার্জার কোম্পানিতে মিটিং আছে, তো ওখান থেকেই ও খাওয়া দাওয়া করে আসবে। তো ওই জন্য ওর জন্য আবার মা রেখে দিয়েছে। মানে আমার মা জামাইকে ছাড়া কিচ্ছু খেতে চায় না, সত্যি কথা। মানে আমাদের জন্য না রাখলেও ওর জন্য ঠিক রেখে দেয়। যে মাংস বানাচ্ছি, মা বলছে সমিতের জন্য তুলে রাখ, সমিতের জন্য তুলে রাখ, কারণ ও আজকে এখানে খাবে না। আমি বলছি ধুর তুমি, ও তো খেয়েই আসবে, চিকেন টিকেন তো খেয়েই আসবে। কিন্তু না, হবে না, না তুলে রাখ। লাস্টে আমি বলছি না আজকে তুলেই রাখবো না, আজকে আমরা খাওয়াবো, তোমার জামাইকে খাওয়াতে হবে না, তোমার তোমার জামাই তো পেট ভরে খেয়ে আসবে, এটা ওটা পার্টিতে মিটিংয়ে গেছে যখন ঠিক খেয়েই আসবে। তো এই নিয়ে কিছুক্ষণ তর্কতর্কি করলাম। তারপর দেখো এই যে আজকে রান্নার দায়িত্বটা আমারই পড়েছিল, মাংস। আর কাকি বলছিল যে মাংসটা শুধু মাংসই রান্না হোক, আর কিছু করতে হবে না। তা মা আবার আমের চাটনি করেছিল, কারণ মাংস হলে কি বলতো আর কেউ কিছু খেতে চায় না, সেই জন্য তরকারিগুলো ধরাই থাকে। আর দুপুরবেলা আর কি ডিম বানিয়েছিল, দুধ দিয়ে ডিম বানিয়েছিল, ওইটা খেতে হেভি লাগে, ডিমের ঝোল দুধ দিয়ে। আর তোমার উচ্ছে ভাজা, বাঁধাকপি ভাজা এগুলো বানিয়েছিল। তো রাতেরবেলা দেখো এই যে মাংস করে নিলাম, মাংসটা দারুণ হয়েছিল খেতে, সবাই বলছিল খুব ভালো হয়েছে মাংসটা। আর আগের দিন যেদিনকে কাকিদের খাইয়েছিলাম আমার বাড়িতে, সেদিনকে কিন্তু অতটাও ভালো হয়নি, মোটামুটি হয়েছিল। কারণ আমি ইন্ডাকশানে রান্না করেছিলাম সেদিন, অত বড় কড়াই মানে ইন্ডাকশানে হচ্ছিল না, তাপ পাচ্ছিল না। তারপর দেখো এই যে রান্নাবান্না করে নিয়ে এসে সবাই মিলে একসাথে বসে পড়লাম, খাওয়া দাওয়া করবো এখন। কাকি সবাইকে বেড়ে দিচ্ছে, আর আমার বর এতই খেয়ে এসেছে যে দেখো এসেই শুয়ে পড়েছে একদম, মানে চেয়ারেই বসে বসে ফোন দেখছে, বসতে বসতে কিন্তু শুয়েও পড়েছিল ওইখানে। তো ও তো খাবেই না, তো আমার মা তাও বলে যাচ্ছে সুমিতের জন্য রেখে দে। আমি বলছি আরে বাবা সুমিত তো খেয়ে এসেছে, ও অনেক কিছু খেয়ে এসেছে, দেখো না ওর পেট টেট ভরা। আমি বলছি কি একটু খেয়ে দেখো, দেখো তোমার বউ রান্না করেছে আজকে কত টেস্টি। সবাই বলছে হ্যাঁ আজকে মাংসটা খুব ভালো হয়েছে। আর কি আমি নিজে কিছু কিছু রান্না করলে সেটা যদি কেউ খেয়ে বলে ভালো হয়েছে, তার থেকে কিছু আর ভালো লাগে না, তাই না বলো? তারপরে আমিও খেতে বসে গেলাম, ছেলেকে আগে খাইয়ে নিয়েছি আর আমিও খেয়ে নিলাম, আর ওদেরও সবাই খাচ্ছে, সবাইকে আর দেখালাম না। তো খাওয়া দাওয়া সেরে এখন বাড়ি চলে যাব, রাতেরবেলা আর থাকি না। কী বলতো আগে থাকতাম একটা অন্য ব্যাপার ছিল, এখন এই যবে থেকে আলাদা ঘর ভাড়া নিয়েছি এখন থেকে এখন না রাতের বেলা থাকতে ইচ্ছা করে না, আমার মনে হয় যেন ঘরে গিয়ে শান্তিতে একটু ঘুমাই। কাকিরা বলছিল থাক থাক, হ্যাঁ আমি বলছি না। আর এদিকে দেখো কাকি আর আমি দুজনে হাসাহাসি করছিলাম।